যে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জব্বা ধরে স্যুট কোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, মাদ্রাসা পড়ে যে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জব্বা ধরে স্যুট কোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আরো কোনো দল, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আরো কোনো দল, কেউ ছুটে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে, কেউ বলে চল। কথা ঠিক? কথা ঠিক না? যত হোক গালাগালি, স্বার্থের চালাচালি, ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। জোরে হাত নিচে কেন ভাই? গলা ছেড়ে বলেন, কণ্ঠ ছেড়ে, মোরা মুহাম্মাদের উম্মত। হো, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। কেউ পড়ে, কেউ লড়ে, কেউ মাঠে, কেউ ঘরে, কেউ খেলে, কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে, কেউ মিডিয়ায়, কেউ মুখে দাঁড়িয়ে রাখে, কেউ ক্লিন শেপ থাকে, কেউ করে ভুল, কেউ ঠিক, কেউ যায়, কেউ শোনে, কেউ মানে, কাউকে বা জমটানে, কেউ ভীতু, কেউ নির্ভীক, সত্যকে কেউ খোঁজে, কেউ সহজেই বোঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত। হো,
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো, সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
কৃষক শ্রমিক কেউ, চাকরে বণিক কেউ, সাদা কালো ধনী অসহায়। কথা বোঝা যায়? কৃষক শ্রমিক কেউ, চাকরে বণিক কেউ, সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ, আলট্রা মডার্ন কেউ, ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার, কেউ বা গুনাহাগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের পথে, কেউ বা এখনো আছে মিথ্যার চেতনায় বন্দী, কেউ সত্যের কাছে, কেউ বা এখনো আছে বিজাতির চেতনায় বন্দী। একসাথে চলো সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাতপাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
কেউ কিছু কবি কবি, কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে চের ছাপ চিত্র। কেউ কিছু কবি কবি, কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে চের ছাপ চিত্র। কারো বড় প্রিয়জন মাইকেল জ্যাকসন, কেউ বা ম্যারাডোনার মিত্র। কারো হ্যাঁ কারো কারো বড় প্রিয়জন মাইকেল জ্যাকসন, কেউ বা ম্যারাডোনার মিত্র। কারো বা Napoleon, Einstein, Darwin, Gorky, Mark Twain, Newton. কারো বা সক্রেটিস, এরিস্টটল, কারো লেনিন, স্টালিন কিবা নিক্সন। কারো বা শেক্সপিয়র কিবা কারো নজরুল কিবা কারো রবীন্দ্রনাথ। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো সবাই মিলাও
হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো হো সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
বুদ্ধিটা কারো পাকা, কারো সোজা, কারো বাঁকা, কেউ তর্কের পথে চলছে। বুদ্ধিটা কারো পাকা, কারো সোজা, কারো বাঁকা, কেউ তর্কের পথে চলছে। কেউ সত্যের পথে মিথ্যার কেউ রথি, কেউ বা সেখানে বুলি বলছে। কারো চোখ কুরআনে, কেউ ইয়ারফোন কানে, সারাদিন বক বক শুনছে। কারো চোখ কুরআনে, কেউ ইয়ারফোন কানে, সারাদিন বক বক শুনছে। কেউ মসজিদে চলে, কেউ বা সিনেমা হলে, কেউ মরণের দিন গুনছে। কেউ মসজিদে চলে, কেউ বা সিনেমা হলে, কেউ মরণের দিন গুনছে। যে কোথায় যে বলুক, যে পথেই যে চলুক, এক পরিচয়ে সব কাজ।
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
হো সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মেলাও
হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম। মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম। ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। এর ওর মতবাদ আজ থেকে সব বাদ, নামাজটা পড়ো দৈনিক। এর ওর মতবাদ আজ থেকে সব বাদ, নামাজটা পড়ো দৈনিক। বুকে ধরো কুরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। বুকে ধরো কুরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। বুকে ধরো কুরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ এই ভুলে গেছি, বলো না কি এটা। আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ ছড়াও এই আওয়াজ, দিকে দিকে দাও সংবাদ। সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মেলাও
হাতে হাত, মুহাম্মাদের উম্মত।
ও সামনে পিছে ডাইনে সবাই
মোরা মুহাম্মাদের উম্মত।
ও হো হো
সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
কে সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমরা।